এই যে মাউথওয়াশ এবং টুথব্রাশ, কোনটি আসলে বেশি জরুরি?
অ্যাকচুয়ালি আমার দুটো জিনিসই দরকার এবং সাথে সাথে ডেন্টাল ফ্লসিংও দরকার।
হুম হুম হুম
তো যেটা আপনার যদি প্রোটোকল মেনটেন করতে চান, প্রথমে আমার মুখটা খাবার খাওয়ার পরে বা ঘুম থেকে উঠে মুখটা কুলি করে নিতে হয় নর্মাল পানি।
হুম
কুলি করার পরে আমি ব্রাশ করব।
হুম
ব্রাশ করার আগে অবশ্যই ডেন্টাল ফ্লসিং করে নিতে হবে, কারণ দুই দাঁতের মাঝখানে যে খাবারটা জমে থাকে সেটা কিন্তু নর্মাল ব্রাশ দিয়ে বের করা যায় না।
হুম নিশ্চয়ই।
সো আপনার অবশ্যই ইন্টারডেন্টাল ব্রাশিং বা ফ্লসিং করে নিয়ে তারপর ব্রাশ করলে মুখটা ক্লিন হয়। এছাড়াও যেহেতু মাউথওয়াশটা লিকুইড, সে ব্রাশিংয়ে ব্রাশিংয়ে সব জায়গায় তো যেতে পারে না, লিকুইডটা সব জায়গায় যে জায়গায় রিমেইনিং পোর্শন থাকে, ব্যাকটেরিয়া বা খাবারের কোনো পোর্শন থাকে, সেটা ক্লিন করে দেয়।
হুম
কিন্তু এটার ক্ষেত্রেও কিছু অবশ্যই বিধিনিষেধ আছে যে কোন মাউথওয়াশটা, অনেক ধরনের মাউথওয়াশ আছে, এই মাউথওয়াশটা কখন ইউজ করব, কতদিন ইউজ করব।
নিশ্চয়ই। হুম
অনেকে তো নিজের ইচ্ছা মতো ইউজ করতে থাকে বছর ধরে, কিন্তু এটাও খুব বড় একটা ডিজাস্টার যে আপনি সারা বছর ধরে মাউথওয়াশ ইউজ করছেন।
হুম
সো অবশ্যই এটা স্পেসিফিক ট্রিটমেন্টের জন্য স্পেসিফিক মাউথওয়াশ আছে, টুথপেস্টও সেভাবে স্পেসিফিক রিজনের জন্য স্পেসিফিক টুথপেস্ট আছে।
হুম নিশ্চয়ই।
এই জিনিসগুলো অবশ্যই ফলো করতে হবে।
অনেকেই বলে থাকেন যে এই যে টুথব্রাশ সেটি আসলে কখন প্রয়োজন, এই মাউথওয়াশ সেটি আসলে কখন প্রয়োজন?
টুথব্রাশ আমাদের প্রতিদিনই করতে হবে।
হুম
টুথব্রাশের ইনস্ট্রাকশন যেটা আমি প্রথমে বললাম, ফ্লসিং করব, তারপর টুথব্রাশ করব। রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালবেলা নাস্তা খাওয়ার পরে, এই দুই টাইমে আমি টুথব্রাশ করব।
হুম হুম হুম
অনেকেই নাস্তা খাওয়ার আগে টুথব্রাশ করে, কিন্তু এটা আসলেই দরকার নেই, কারণ রাতে আপনি ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ করে ফেলছেন, তো মুখটা আপনার সারা রাতে ক্লিন থাকছে।
হুম নিশ্চয়ই। হুম
যখন আপনি সকালে উঠলেন মুখে একটু ব্যাড স্মেল হতে পারে, তো সেক্ষেত্রে আপনি কুলি করে নাস্তাটা খেয়ে তারপর ব্রাশ করবেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মেডিকেল টার্মে অনেকগুলো মেথড আছে, যেটা বললে হয়তো সাধারণ মানুষ নাও বুঝতে পারে। এর মধ্যে Bass method, Fones method, circular method, Stillman method.
হুম হুম হুম
তো এই মেথডগুলো না বলে আমি যদি সহজ করে বলি, আমরা নর্মালি বলে থাকি আপনি হরাইজন্টাল মোশনে ভিগোরাসলি টুথব্রাশ করবেন না।
হুম
ম্যাক্সিমাম মানুষ যেটা করে একদম এভাবে করে হরাইজন্টাল মোশনে টুথব্রাশ করে, খুব জোরে জোরে, ভাবে যে জোরে জোরে টুথব্রাশ করলে হয়তো দাঁতটা ভালো পরিষ্কার হবে, এবং হার্ড ব্রেসলের টুথব্রাশ দিয়ে খুব জোরে জোরে ব্রাশ করে, যেটা কিন্তু নিজের ক্ষতি নিজে করে যাচ্ছি।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের ইনস্ট্রাকশন থাকে উপর নিচ উপর নিচ অথবা সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে টুথব্রাশ করবে।
হুম
এভাবে যদি আমরা টুথব্রাশ করি দেখা যায় এই ক্ষতিটা হচ্ছে না, যেটাকে আমরা অ্যাব্রেশন বলি, দাঁতের ব্রাশিংয়ের কারণে যে ক্ষয়টা হয়, এটা অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা, নিশ্চয়ই। হুম হুম হুম
এবং ব্রাশ যেটা বললাম, হার্ড ব্রেসেলের টুথব্রাশ কখনোই ইউজ করা যাবে না, কারণ দাঁতের উপরের যে লেয়ারটা থাকে, দাঁতে তো যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ব্রাশ না করেন এখানে ডেন্টাল প্লাক তৈরি হয়।
হুম নিশ্চয়ই।
তো এই ডেন্টাল প্লাকটা থেকে আস্তে আস্তে সেটা যদি ক্লিন না করা হয়, প্রপারলি ব্রাশিং না করা হয়, সেখানে আস্তে আস্তে সেটা শক্ত হয়ে জমে ক্যালকুলাস তৈরি হয়, যেটাকে আমরা পাথর বলি।
হুম হুম
তো অবশ্যই আমার টুথব্রাশ রেগুলার করতে হবে এটা সরানোর জন্য। কিন্তু এটা সরাতে গিয়ে যদি খুব জোরে জোরে আমরা ব্রাশ করি, দেখা যাবে যে ডেন্টাল প্লাক তো যাবে, সাথে সাথে দাঁতের যে প্রথম কোটিং, প্রথম যে লেয়ার এনামেল, এটাও লস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের নির্দেশ থাকে সফট ব্রেসেলের টুথব্রাশ অথবা এক্সট্রা সফট ব্রেসেলের টুথব্রাশ দিয়ে আস্তে আস্তে দুই থেকে আড়াই মিনিট এই টাইমের মধ্যে সুন্দর করে টুথব্রাশ করতে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে ব্রাশিংয়ের মেথড। এবং ব্রাশিং মেথডটা, ব্রাশিং কখন শুরু করবেন, ব্রাশিং টাইমটাও খুব ইম্পর্টেন্ট।
হুম
বাচ্চা যখন জন্ম নেয় তখন থেকে কিন্তু আমাদের গার্জিয়ানদের কেয়ারফুল থাকতে হবে, যে খেয়াল রাখতে হবে যে বাচ্চার দাঁত কখন আসছে, এবং দাঁত আসার আগে আমরা ব্রাশিং শুরু করার আগে গজ পেঁচে আঙুলে গরম পানিতে সোক করে আমরা বলি ক্লিন করে দিতে, যাতে দুধ, বাচ্চা যে দুধ খায় দুধের লেয়ারটা যেন গালের ফোল্ডের মধ্যে জমা না থাকে।
আচ্ছা। হুম নিশ্চয়ই। হুম হুম হুম
তো ওইটা ক্লিন করে দেওয়ার কথা বলা থাকে। এবং বাচ্চার বয়স যখন দেড় বছর হয়, সে যখন কুলি করতে পারে, তখনই আমরা বলে দিই আপনি বাচ্চার হাতে ব্রাশ দিয়ে দিবেন, একা একা তার ব্রাশিংয়ের হ্যাবিটটা গ্রো করবে।
হুম আচ্ছা। হুম
তো এই ক্ষেত্রে ব্রাশিংয়ের সাথে পেস্টের একটা অনুপাত আছে যে আপনি কখন পেস্টটা কি পরিমাণ পেস্ট ইউজ করবেন।
নিশ্চয়ই
এখানে অনেক পেশেন্ট এসে আমাদেরকে কোশ্চেন করে আমি কতটুকু পেস্ট ইউজ করব।
নিশ্চয়ই। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেকে একেবারে কম নিচ্ছে, অনেকে আবার অনেক বেশি পেস্ট ব্যবহার করছে।
জি জি, এটারও একটা গাইডলাইন আছে।
জি। হুম হুম নিশ্চয়ই।
তো সেটা হচ্ছে যখন বাচ্চার বয়স ছয় বছরের নিচে থাকে, চার বছর পাঁচ বছর, তখন আমরা বলি যে সর্ষে দানার পরিমাণ টুথ পেস্ট ইউজ করতে।
আচ্ছা।
যখন ছয় বছর পার হয়ে যায় তখন আমরা বলি মটর দানা পরিমাণ টুথপেস্ট ইউজ করতে। এবং ছয় বছর পার হয়ে যখন অ্যাডাল্টে পরিণত হয়, ছয় বছর পর্যন্ত আমরা মটর দানা পরিমাণ দিব, এবং অ্যাডাল্টে যখন চলে যায় তখন আমরা দাঁতের যে ব্রেসালটা থাকে পুরোটা কভার করেই আমরা টুথব্রাশ করতে পারি।
হুম হুম।
এটা হচ্ছে টুথ ব্রাশ এবং পেস্টের রেশিওটা। এভাবে করে যদি আমরা প্রপার ওয়েতে ব্রাশ করি অবশ্যই আমাদের, এবং বেশি টুথব্রাশ করার কোনো দরকার নেই, যেই দুইটা টাইম বললাম এই টাইমটা দুই দুই বেলা মেনটেন করলেই যথেষ্ট।